আড়াইশো বছরের প্রাচীন কান্দির লালাবাবুর রথযাত্রা। প্রায় আড়াইশো বছর আগে মুর্শিদাবাদের কান্দির তৎকালীন রাজা কৃষ্ণচন্দ্র সিংহ ওরফে লালাবাবু নীলাচল পুরীর আদলে কান্দির রাধাবল্লভ জিউর মন্দিরে রথযাত্রার প্রচলন করেছিলেন। দীর্ঘ আড়াইশো বছর ধরে চিরাচরিত প্রথা অনুযায়ী কান্দির এই রথ উৎসব পালিত হয়ে আসছে। তবে সময়ের বিবর্তনে রথযাত্রা উৎসবে কিছুটা বদল এসেছে। আগে কান্দির রাজবাড়ি সংলগ্ন জগদীশ সিংহের বাড়িতে রথের পর আট দিন জগন্নাথ বলরাম সুভদ্রাকে রাখা হতো গুন্ডিচা মন্দিরে, অর্থাৎ মাসির বাড়ি বানিয়ে।
রথযাত্রায় কেমন আনন্দ করেন?
বেশ খুব ভালোই লাগে, বহুত ঐতিহ্যবাহী পুরাতন মন্দির তো, ভালোই লাগে দেখতে।
মেলা দেখতে আসেন প্রতি বছর?
হ্যাঁ, মেলা দেখতে হ্যাঁ, ভালো লাগে।
কোথা থেকে আসছেন?
খড়গ্রাম থেকে।
তবে সেই মন্দির ভগ্ন দশাতে থাকার কারণে কান্দির রাধা বল্লভ জিউর মন্দিরের একটি পৃথক ঘরকে এই আট দিন অস্থায়ী গুন্ডিচা মন্দির হিসেবে সাজানো হয় এবং বর্তমানে সেখানেই জগন্নাথ বলরাম সুভদ্রার বিগ্রহ বিরাজ করে। কথিত আছে, কান্দির এই রথ দেখার জন্য শুধু কান্দিবাসী নয়,
পুরী হল আমাদের গোটা বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ ধাম এবং ওখানে রথের যে শোভা এবং যে জনসমাবেশ তার কিঞ্চিত মাত্র এইসব এলাকায়।
আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে গরুর গাড়িতে করে লোক আসতো এবং রথের রশিতে টান দিত। রথযাত্রাকে কেন্দ্র করে চিরাচরিত প্রথা অনুযায়ী মন্দির প্রাঙ্গণে মেলা বসে। এ বছরও তার ব্যতিক্রম হয়নি। বর্তমানে সিংহ পরিবারের নেই রাজত্ব, নেই সেই জৌলুস। তবে কান্দি রথযাত্রা উদযাপন কমিটির উদ্যোগে এই রথযাত্রা উদযাপনের জৌলুস আজও কমেনি।
জনশ্রুতি যে ওনার কথা মতো এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি প্রতিষ্ঠিত করা হয়। সেই থেকেই এই জগন্নাথের রথযাত্রা বা অন্যান্য জিনিস হয়ে আসছে।
মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।